আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় 2024-25 সেশনের বিশ্ববিদ্যালয় ভর্তি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আজকের শেষ মুহূর্তের প্রস্তুতি শীর্ষক গাইডলাইন সেশনে স্বাগত জানাচ্ছি। বাংলা একটা প্রবাদ আছে, শেষ ভালো যার সব ভালো তার। তোমরা যারা এবার ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের কিন্তু একদম শেষের মুহূর্তটি অবশেষে চলে এসেছে। দীর্ঘ 3 মাস 4 মাস তোমরা প্রস্তুতি নিয়েছো, এই শেষ সময়টুকু তোমরা যথাযথভাবে কাজে লাগিয়েই তোমাদের পছন্দের ভার্সিটিতে কিন্তু আসন নিশ্চিত করতে পারবে। তো এই শেষ সময়টুকুতে আমরা কিভাবে প্রস্তুতি নিব, কিভাবে সবকিছু রিভাইজের মাধ্যমে গুছিয়ে নিয়ে আসব, পরীক্ষার মাধ্যমে কিভাবে আমাদের কনফিডেন্স লেভেলকে বুস্ট করতে পারি, এই সব কিছু নিয়ে তোমাদের সাথে কথা বলার জন্য আমাদের সাথে তিনজন ফোকাসের প্রাক্তন মেধাবী শিক্ষার্থী হাজির হয়েছেন। আমাদের সাথে আছে 2020-21 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় খ ইউনিটে প্রথম স্থান অধিকারকারী সাখাওয়াত জাকারিয়া, আছে গত ব্যাচ অর্থাৎ 23-24 সেশনে গ ইউনিটে প্রথম স্থান অধিকারকারী রেদওয়ান রায়ান, এবং আমাদের সাথে আরও আছে গত সেশনে খ ইউনিটে 20তম স্থান অধিকারকারী তাহমিদুর রহমান সাদ। তোমাদের তিনজনকেই আমাদের আজকের প্রোগ্রামে স্বাগত জানাচ্ছি। তোমরা জানো যে আমাদের শিক্ষার্থীরা একদম শেষ মোমেন্টে অবস্থান করছে। তো এই সময়টাতে আমরা শুরু করতে চাই যে তোমরা কিভাবে প্রস্তুতি নিয়েছিলে। আমি মনে হয় জাকারিয়ার মাধ্যমে শুরু করি। তোমার শেষ সময়টুকু কিভাবে কাজে লাগিয়েছো?
প্রথমে সকলকে বলবো যে এই মুহূর্তে আমাদের সকলেরই একটা হতাশা কাজ করে। আর এখন যদি কেউ এখন পর্যন্ত হতাশ না হয় তাহলে তার মানসিক ডাক্তার দেখানো প্রয়োজন। আমি সবসময় এটা বলি যে এই সময় আমাদের এত পড়াশোনা থাকে বা এত ইনফরমেশন মাথায় রাখাটা খুবই টাফ হয়। তো শেষ সময়ে আমাদের টার্গেট থাকবে যে আমরা সিলেবাসটা যতটা সংক্ষিপ্ত করতে পারি। যেমন আমার আগে হচ্ছে সব বিষয় আমি পড়তাম, সবগুলো লেকচার শিট রিভাইজ দিতাম, কিন্তু এখন থেকে আমার টার্গেট থাকবে যে আমি এই বিষয়গুলো স্কিপ করে যাচ্ছি, এই বিষয়গুলো আমার আরেকবার রিভাইজ দেওয়া প্রয়োজন, এটা আমি শেষ সপ্তাহের জন্য রেখে যাচ্ছি। তো আমাদের আস্তে আস্তে সিলেবাসটা শর্ট করতে হবে। তো আমার শেষ দিকের প্রস্তুতি এভাবেই ছিল।
আচ্ছা, সো জাকারিয়া আমাদেরকে যে বিষয়টার উপর focus করতে বলেছে সেটা হচ্ছে আমাদেরকে হতাশ হওয়া যাবে না এবং আমাদের সিলেবাসটাকে ছোট করে নিয়ে আসতে হবে। প্রচুর পরিমাণে বই পুস্তক টেবিলের উপর রেখে নিজেদের মাথাকে গরম করে ফেলা যাবে না। আচ্ছা, আমাদের সাথে তো আরও রেদওয়ান রায়ান আছে, আমরা ওর কাছ থেকে একটু শুনতে চাইবো যে রেদওয়ান রায়ান, তুমি শেষ মুহূর্তে কিভাবে পড়েছো?
ভাই, এই টাইমে যেটা হয় আর কি মেইনলি যে আমাদের তো পড়ে আসছে অনেক কিছু, মানে আমাদের শীট থাকে, অনেকে আবার থাকে যে অন্য বই ফলো করে জিকের জন্য মেইনলি। আর আমি এই টাইমে কি করছিলাম যে একবার ইনিশিয়াল স্টেজে মানে যেটা কয়েকটা টপিক পাইছিলাম যে কোশ্চেন অ্যানালাইসিস করে মনে হচ্ছে এগুলো বেশি ইম্পর্টেন্ট, মানে আমি ওগুলাই বেশি focus দিই, কারণ আমি জানি এগুলো থেকে বেশি রিকারেন্ট আসে, মানে প্রত্যেকবার আসতে থাকে, সেইগুলো যেন মিস না হয়ে যায় আমি চাইতাম ওগুলো যেন ভালো একটা আমার দক্ষতা থাকে। আর ওগুলো পড়ার পরে যদি হালকা পাতলা টাইম থাকে আমি সেগুলোর জন্য ওটা দিতাম। আর চেষ্টা করতাম যেন পরীক্ষার 4-5 দিন আগে আমার কোনো প্রেশার না থাকে, মানে যতটা সম্ভব রিল্যাক্স মোডে থাকা যায় ওই টাইমটাতে।
আমাদের জাকারিয়া এবং রেদওয়ান দুইজনই বলল যে শেষ সময়টুকুতে রিল্যাক্স থাকতে হবে এবং অল্প পড়া বা সেটা যেন গোছানো হয় এবং কম্প্যাক্ট হয় সেদিকে তারা গুরুত্ব দিয়েছে। তো এখন আমরা একটু সাদের কাছে যাব যে সাদ, আমরা তো অল্প পড়বো, তো তোমার কাছে যদি জাস্ট আমরা একটা লিস্ট চাই যে আমাদের তিনটা সাবজেক্টের জন্য একদম বেয়ার মিনিমাম কি পড়বো, এর বাইরে কোনো কিছু টাচ করবো না এই সময়টুকুতে, এই লিস্টটা তুমি একটু দাও।
আচ্ছা, শেষ দিকে এসে যে বিষয়টা আমি বেশি ইয়ে করছি সেটা হলো যে নতুন কিছু আর পড়ার চেষ্টা করি না আর কি। শুধুমাত্র সাম্প্রতিকের বিষয়গুলো ছাড়া আর কোনো বিষয় আর কি নতুন পড়ার ইয়ে করি নাই। অনেকে আছে যে এই সময় এসে এই সময় এসেও অনেকে নতুন বই নেওয়ার চেষ্টা করে, যে অনেকে এটা পড়তেছে এটা পড়তেছে। তো আমি এটা থেকে মানে ইয়ে করছি যে আমি নতুন কোনো বই নেই নাই। বিশেষ করে আমার মোটামুটি শিটগুলো, ফোকাসের যে শিটগুলো ছিল ওগুলোই আমার মূল পড়া ছিল। যদি বলি বাংলার কথা, বাংলাতে শিটের যেই ইয়ে আছে মানে ব্যাকরণ পার্ট আর হলো আপনার শিটের মধ্যেই ফার্স্ট পেপারের অনেকগুলো বিষয় আছে, তো মোটামুটি এখান থেকে পড়ছি। কারণ ওই আমার গল্প আর কবিতা এগুলো হলো মোটামুটি এমন পড়া হয়ে গেছে যে এগুলো আর পরে রিভিশন দেওয়া লাগবে না, এই টাইপের হয়ে গেছে। আর আরেকটা বিষয় যেটা চেষ্টা করতাম যে আমার বুঝছি যে এই টপিকটা আমার হয়ে গেছে, তো এটা আর আমি রিভিশন দিতাম না, এটা বাদ, হয়তো কোনো একটা চিহ্ন দিয়ে রেখে দিতাম যে এটা হলো এখন আর পড়বো না, একেবারে শেষের দিকে এসে আবার পড়বো। এরপরে ইংলিশের ক্ষেত্রে ইংলিশের প্র্যাকটিসগুলো ওইভাবে করতাম যে যেই কোয়েশ্চেনটা আমি দেখছি যে এটা পুরোপুরি পারি বা এই রুলটা আমার পুরোপুরি জানা আছে, তো ওই কোয়েশ্চেনটা একরকম দাগ দিয়ে দিতাম যে এটা আমার ধরার দরকার নেই আর, তো ওইভাবে আর কি এটা বাদ দিয়ে দিতাম। জিকের ক্ষেত্রে হলো ওই পড়ার সময় ইয়ে করতাম যে যে তথ্যটা আমি পুরোপুরি জানি ওইটাকে পেন্সিল দিয়ে দাগ দিয়ে দিতাম, তো এটা আর রিভিশন দেওয়া লাগতো না, যে এটা হলো একেবারে হয়ে গেছে। তো এমন দাগ দিতে দিতে একসময় শেষ দিকে এসে হলো সবগুলো ইয়ে হয়ে গেছে যে আমার আর যখন রিভিশন দিতেছি, হ্যাঁ হ্যাঁ মানে রিভিশন যখন দিতেছি তখন হলো যে আর মানে অত বেশি রিভিশন দেওয়া লাগতেছে না, একটা শিট রিভিশন দিতে হয়তো আধা ঘন্টা সময় লাগতেছে আর।
দাগ ছাড়া আর কিছু বাকি নাই। তাহলে তুমি অনেকটা বলা যায় যে তিনটা সাবজেক্টই শুধু ফোকাসের শিটই সাথে রাখছো শেষ মুহূর্তে।
জি মোটামুটি। মেমোরাইজিং এর জন্য বাংলার জন্য আমি আলাদা একটা বই পড়ছিলাম, তাও শিট থেকে সমার্থক শব্দগুলো পড়ছি শিট থেকে, আর বাকি অন্যগুলো বেশি কি বলে খুব ছোট ছোট লেখা, তো আমার আবার ছোট পড়া মানে পড়তে ভালো লাগে না, মানে ছোট লেখাগুলো, এজন্য অন্য একটা বই থেকে পড়ছিলাম।
তাহলে আমরা মোটামুটি যদি ইন আ নাটশেল বলতে চাই যে শিট, আর কেউ যদি চায় যে হয়তো ফার্স্ট পেপারের জন্য টেক্সট বুক সাথে রাখলে হয়তো রাখতে পারে। এখন আমরা যেদিকে যাব রিভিশনের ব্যাপার। সো রিভিশনে অলরেডি তোমরা অনেকেই কিছু কিছু করে বলার চেষ্টা করছো। তো জাকারিয়া, রিভিশনের ক্ষেত্রে স্পেসিফিক্যালি তোমার কিছু বলার আছে কিনা? কারণ একটা সমস্যা যেটা দেখা যায় যে ছেলেপেলে প্রচুর ইনফরমেশন আমরাও যখন পড়ে আসছি মনে থাকে না আসলে, এটা স্বাভাবিক। তো সেদিক থেকে কিভাবে এটাকে একটু গুছিয়ে নেওয়া যায়, কনফিডেন্স নিজের ভিতরে গ্রো হবে যে না আসলেই আমার মনে থাকতেছে এবং আমি সবকিছু শেষ করতে পারতেছি। দেখা যাবে বা আমাদের হয়তো ফোকাসের 36টা লেকচার শিট, তো সেক্ষেত্রে কিভাবে এক মাসের ভিতরে 30 দিনে 36টা?
এখানে আমাদের স্বল্পতা স্বীকার করে নিতে হবে যে আমরা যাই পড়বো এটা আমাদের মনে থাকবে, এই ধরনের টেন্ডেন্সি থেকে বের হয়ে আসতে হবে। আমার এটা মাথায় ঢুকাতে হবে যে আমি যেগুলো পড়তেছি অনেক কিছু আমি ভুলে যাব, এটাই স্বাভাবিক। আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি, আমার বি ইউনিটে ফার্স্ট পজিশন হওয়া সত্ত্বেও এমসিকিউতে মার্কস ছিল 52.5-র মতো। তো এখানে আমার অলরেডি 8টার মতো প্রশ্ন আমি পারি নাই, তো যে ফার্স্ট হবে সেও 8টার মতো পারবে না। তো সুতরাং আমি যেগুলো পড়তেছি এগুলো সবই আমার মাথায় থাকবে, এই টেন্ডেন্সি থাকলে আমরা শেষের দিকে হতাশ হয়ে যাব। তো আমাদের এখানে ভাগ করে ফেলতে হবে। আমি যদি বলি জাহাঙ্গীরনগরের কিছু প্রশ্ন আছে যেগুলা কালে ভদ্রে একবার আসে, বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন আসছে যেটা গতানুগতিক আসে না বা বিগত 2-3 বছর আসে নাই কিন্তু এর আগের বছরগুলোতে আসছে। তো আমার এই জিনিসটা ডিফাইন করে ফেলতে হবে যে এই পোর্শনগুলো বা এই পার্টগুলো, এই তথ্যগুলো কালে ভদ্রে একবার আসে, তো সুতরাং এটা আমি এতদিন এই 3-4 মাসে যা পড়ছি এটাই এনাফ। কিন্তু এখন আমাদের এই সময় আসতে হবে যে কোনগুলা বেশি আসতেছে, কোন পোর্শন থেকে বেশি প্রশ্ন আসতেছে, কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। তো আমার হচ্ছে এই মূল ফোকাসটা ইম্পর্টেন্টগুলোর ভিতরে নিয়ে আসতে হবে। এখন যদি আমি আগের মতো পড়তে চাই, সব কিছু পড়তে চাই, সেটা সম্ভব না। তো আমি যেটা বললাম যে সিলেবাস সংক্ষিপ্ত করে নিয়ে আসা, একদম যেগুলো কোর বিষয়, যেগুলো না পড়লেই নয়, যেগুলো না পড়লে ভুলে যাওয়ার সম্ভাবনা আছে, জাস্ট এগুলোতেই ফোকাস করা উচিত।
তো এখন আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে যাব। আমরা তো 4 মাস 3টা সাবজেক্টে অনেক কিছু পড়ি, তবে একটা বিষয় যেটা থাকে যে সাম্প্রতিক জেনারেল নলেজ, যেটা দেখা যায় যে একদম শেষ মোমেন্ট পর্যন্ত আমাদেরকে প্রস্তুতি নিতে হয়। তো সেক্ষেত্রে আমরা একটু প্রথমে রেদওয়ান রায়ান এবং তারপর সাদের কাছ থেকে আমরা শুনবো যে ওরা কিভাবে সাম্প্রতিকটা কাভার করার চেষ্টা করেছে। সো শুরুতে আমরা রায়ানের কাছে যাচ্ছি, তুমি যদি একটু বলো কিভাবে পড়বে।
ভাই এটা হচ্ছে প্রথম দিক যেটা আমার ইয়ে হয়, আমরা একবার ইনিশিয়াল স্টেজ থেকে যখন আমরা কোচিংয়ে ভর্তি হয় তখন থেকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স পড়া শুরু করি। বাট যেটা দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্সপেক্টিভে আমি যদি বলি, এটাতে বেশি আসে তোমার হচ্ছে লাস্ট 2 মাসের, অর্থাৎ তুমি যে মাসে পরীক্ষা দিচ্ছ তার আগের 2 মাসেরটা বেশি ইম্পর্টেন্ট। মানে তার আগেগুলো অবশ্যই ইম্পর্টেন্ট, বাট ওটার চান্সটা অনেক কম থাকে। আর এখানে জিনিসটা কেমন হয়, জিকেতে তুমি দেখতেছো 30টা কোশ্চেন আছে, বাট দেখবা তুমি অলমোস্ট 10 থেকে 15টার মতো থাকে রিসেন্ট জিকে। আবার অনেকে এরকম দেখবা যে তোমার মনে হচ্ছে এটা কনস্ট্যান্ট জিকে, বাট সেটা তোমার রিসেন্ট জিকের সাথে কানেক্টেড। মানে কেমন হচ্ছে, ধরো তোমার একটা অর্গানাইজেশন কোনোভাবে হাইলাইটে চলে আসলো, হতে পারে এটা প্যালেস্টাইন কোনো ইস্যু থেকে, হতে পারে কোনো ওয়ার্ল্ড কোনো একটা ইস্যু থেকে আসলো। এখন তোমার রিসেন্ট কনস্ট্যান্ট জিকে আসে ওইখান থেকে যে এই অর্গানাইজেশনটা উৎপত্তি কবে, বিকাশ কবে, এইগুলো নিয়ে। আর এই জন্য হচ্ছে লাস্ট 2 মাসে যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে বা আমাদের ফোকাসে যে হাইলাইটসটা দেয়, এটা অবশ্যই অনেক বেশি হেল্পফুল হয়। এইগুলো যদি আমরা ধরে রাখি লাস্টের দিকেরগুলো বেশি করে, তাহলে এটা আমাদের বেশি অনেক হেল্প হবে আর জিকে যেই সমস্যাটা থাকে সেটা ইয়ে করার জন্য।
তো এখন সাদের থেকে আমরা যদি একটু শুনি যে ও কিভাবে সাম্প্রতিক কাভার করেছে।
জি ভাই, রিদন তো অনেক কিছুই বলে দিল। তো আমার একটা অভ্যাস ছিল, এটা সম্ভবত আমি এর আগের একটা ভিডিওতে বলছিলাম যে ওই যে যমুনা টিভিতে প্রতিদিন এখনও দেয় আর কি, প্রতিদিন সন্ধ্যা 6টায় ওনারা হলো একেবারে ইন্টারন্যাশনাল যতগুলো মানে ঘটনা ঘটে ওনারা এটা নিয়ে একটা মানে সবগুলো ক্লিপ একসাথে করে একটা ভিডিও দেয় সন্ধ্যা 6টায়।
তো আমি এই ভিডিওটা একেবারে আমি যখন প্রস্তুতি নেওয়া শুরু করছি অ্যাডমিশনের তখন থেকে আর কি দেখতাম এবং এটা একেবারে পরীক্ষার দিন পর্যন্ত দেখছি, এখনও আমি দেখি আর কি ওই বিষয়টা। তো এটা আমাকে একটা হেল্প করতো। আর আরেকটা বিষয় হলো focus তো হলো প্রতি মাসে একটা পিডিএফ দিত, মানে যেদিন দিত ওই দিনই প্রিন্ট করতাম এবং এটা পড়তাম। আশা করি তোমরা সবাই পড়তেছো এইভাবে। আর ওই প্রত্যেকটা পিডিএফ দেওয়ার পরে এটার উপর আবার ক্লাস নেওয়া হতো, তো ওই ক্লাসগুলো আমি দেখতাম এবং আমার জন্য এই ক্লাসগুলো খুব হেল্পফুল ছিল। আর এর বাইরে অনেকে অন্য বই পড়ে, বিশেষ করে ও কারেন্ট অ্যাফেয়ার্সের কথা বললাম, আমি আসলে কারেন্ট অ্যাফেয়ার্স আমি পড়ি নাই আর কি। পড়ি নাই বলতে শুধুমাত্র মানে সবাই কিনে হিসাবে কিনছিলাম, আর হলো যে প্রথম প্রথম যে দুই পৃষ্ঠার মধ্যে যে ইয়ে মানে কয়েকটা প্রশ্ন থাকে, 50 বা 40টা প্রশ্ন থাকে, ওইটা দেখছিলাম। এর বাইরে আর কি ওইরকম কারেন্ট অ্যাফেয়ার্স আমার পড়া হয়নি।
তাহলে আমরা যদি একটু সামারাইজ করার চেষ্টা করি, হাইলাইটসের কথা কিন্তু আমাদের দুইজনই বললো, সো ওই জায়গাটা আমরা দেখার চেষ্টা করব। কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা চাইলে দেখতে পারো, চাইলে সাদের মতো কিন্তু কোনো একটা নিউজ চ্যানেল অথবা অনেক ইউটিউব ভিডিও এখন দেখা যায় যে রেগুলার কোন ইভেন্টগুলো ঘটে যাচ্ছে সেগুলোর তারা একটা ডেট ওয়াইজ সামারি দিয়ে দেয়, তো সেই বিষয়গুলো তোমরা দেখে নিতে পারো। তো তাহলে আশা করা যায় রিসেন্ট জিকেতে আমাদের খুব বেশি ঝামেলা ইনশাল্লাহ হবে না। রিসেন্ট জেনারেল নলেজের পরে আমাদের বেশ গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় যেটা আমাদের প্রচুর পরিমাণে একটা মার্কস ভর্তি পরীক্ষায় যেখানে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমাদের রিটেন পার্ট। সো রিটেন পার্টে আমরা এখানে যারা আছি সবাই মোটামুটি রিটেন ফেস করতে হয়েছে। তো আমরা শুরু করব রেদওয়ান রায়ানের মাধ্যমেই। রিটেনের জন্য শেষ মুহূর্তে কি করা যায়?
রিটেনের জন্য যে মেইন আমাদের হচ্ছে এই লাস্টে এক মাসটা ভালো করে দেখা। অনেকে আছে হয়তো আমাদের হচ্ছে এমসিকিউ জন্য ভালো করে প্রিপারেশন নিয়েছি, শিটগুলো শেষ করেছি বা এরকম প্রিপারেশন আমাদের অনেকে এরকম ছিল, কিন্তু হচ্ছে দেখা যায় হচ্ছে এমসিকিউ না, সবচেয়ে বড় হচ্ছে ফ্যাক্টর হচ্ছে আমাদের মানে ওভারঅলটাতে রিটেনটা ইম্প্যাক্ট ফেলায়, মানে অনেক বড় মাপের গ্যাপ ক্রিয়েট হয় তোমার হচ্ছে এমসিকিউ বা রিটেন পার্টটাতেই। সো এটা একটু ভালো করে দেখতে হবে। আর এখন থেকে একটু প্রিপারেশন নেওয়া উচিত। আর এটার জন্য সবচেয়ে ভালো আমার নিজের লেগেছিল যে ফোকাসের শিটে আমাদের টাইমটাতে যেটা ছিল যে দুটা মানে দুই শিটে এরকম ছিল যে একটা গদ্য ছিল একটা পদ্য ছিল, মানে রিটেনটা যখন সাজেশন দেওয়া ছিল বা প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ কিছু জিনিস ছিল, মানে ওই কোশ্চেনগুলো যদি আমি সলভ করি তাহলে দেখা যেত হচ্ছে মানে ওই চ্যাপ্টার ভিত্তিক যে আমাদের প্রবলেমগুলো আছে বা রিটেন কীভাবে আসতে পারে সেটা অনেকটা সলভ হয়ে যায়। আর এক্ষেত্রে একটা ভালো হবে যে প্যানাসিয়ার যে বাংলা ফার্স্ট পার্ট যেটা আছে সেটা যদি তোমরা একটু দেখো, কারণ ওখানে হচ্ছে তোমার রিটেন অনেক সুন্দরভাবে দেওয়া। কারণ আমাদের রিটেন এটা বুঝতে পারি না যে হচ্ছে আমরা কি লিখবো, মানে কিভাবে লিখবো, কারণ আমরা অনেক প্লেন লেখা লিখি, বাট প্লেন লেখাতে তোমার নাম্বার পাবো না। একটু হচ্ছে ভালো শব্দ চয়ন লাগবে, একটু সুন্দর সুন্দর একটু ইয়ে লাগবে, যেন আমাদের লেখাটাকে ডিস্টিংক্ট করে অন্যদের চেয়ে, তখন তো মার্কসটা বেশি পাবো। আর সেক্ষেত্রে প্যানাসিয়ার ওই বইটা পড়তে পারো তোমরা। আর যে পাশাপাশি যে টেক্সট বই যেটা আছে আমাদের, টেক্সট বইয়ের হচ্ছে পাঠের উদ্দেশ্য বা পাঠ পরিচিতি নামে একটা ইয়ে থাকে, মানে ওই গদ্য বা পদ্য ভিত্তিক কিছু লেখা থাকে, আর ওখানকার শব্দগুলো অনেক সুন্দর সুন্দর থাকে বা বাক্যগুলো সুন্দর থাকে, ওগুলো তোমরা রিটেনের মধ্যে ইনক্লুড করতে পারো, এটা অনেক ভালো হয়। আর বেশি ভালো হয় যদি তোমরা তোমাদের এখানে যারা ফোকাসে আসো, যদি তোমার ফোকাসের টিচারদের তোমাদের লেখাগুলো দেখাও মাঝে মধ্যে, তাহলে তোমার একটা তোমার রিভিউ পাবা, তখন এটা অনেক বেশি হেল্প হবে যে বুঝতে পারবা যে আসলে তোমার ইমপ্রুভমেন্ট আর কতদূর হচ্ছে বা তোমার আদৌ কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে কিনা। এটাই আমার মনে হয় বেশি ইম্পর্টেন্ট, এগুলো জিনিসগুলোই এই একটা মাসের মধ্যে দেখা।
রেদওয়ান রায়ান মোটামুটি চেষ্টা করছে যে আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং এর যে জায়গাগুলো আছে সেগুলো কাভার করার। তো এখন জাকারিয়া ফ্রি হ্যান্ড রাইটিং এর পাশাপাশি বাকি যেই টপিকগুলো থাকে কিংবা তারা টেক্সট বইয়ের দিকে বেশি গুরুত্ব দিবে নাকি স্বাভাবিকভাবেই রিটেনের জন্য প্রস্তুতি নিবে, বা পরীক্ষার হলে কিভাবে এই টাইম ম্যানেজমেন্ট করবে, রিটেনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ছেলেপেলে ঝামেলা করে ফেলে, তো এই বিষয়ে তুমি যদি কিছু বলো।
আমি সাবজেক্ট ওয়াইজ কিছু কিছু কথা বলি। যেমন ইংরেজি রিটেনের ক্ষেত্রে প্রস্তুতির জন্য focus যতগুলো রিটেন পরীক্ষা নিয়েছে তোমাদের, আমি বলবো ওইগুলোর ভিতরে তোমাদের যে প্যারাগ্রাফগুলো ছিল এগুলোর উপরে তোমরা সবাই 5 লাইন করে হলেও প্রস্তুতি নিয়ে রাখবা। যদি 20টা প্যারাগ্রাফ হয় তা 20টা প্যারাগ্রাফের উপরে তোমাদের 5 লাইনের একটা প্রস্তুতি আছে। সেকেন্ড হচ্ছে লেকচার শিটে তোমাদের দেখবে একটা চ্যাপ্টার আছে ফ্রি হ্যান্ড রাইটিং। তো এই চ্যাপ্টারের ভিতরে তোমাদের অনেকগুলো বাংলা বাক্য দেওয়া থাকে, তো এটা তোমাদেরকে বলা হয়েছে না নিজেরা ট্রান্সলেট করে নাও। তো তোমরা এই পুরো ট্রান্সলেশনটা শেষ করবা। প্রতিটা লেকচার শিটের ভিতরে ফ্রি হ্যান্ড রাইটিংয়ে যতগুলো বাংলা বাক্য দেওয়া আছে এটা পুরোটা যদি তোমরা অনুবাদ করে ফেলো তাহলে দেখবে যে কোনো না কোনো প্যারাগ্রাফে তোমাদের 2-3টা লাইন অলরেডি প্রিপারেশন হয়ে গেছে। আর ইংরেজির ক্ষেত্রে আরেকটা কাজ করতে বলবো যে তোমাদের যদি আমি একটা ট্রান্সলেশন করতে দেই যে বাসটির গন্তব্য বরিশাল, তো এটার দুইটা ট্রান্সলেশন হতে পারে যে the destination of this bus is Barishal, আরেকটা হতে পারে this bus is bound for Barishal. তো এখানে যেটা হবে যে the destination of this bus is Barishal, এটা সাধারণ বা স্বাভাবিক যারা আছে তারা এটা করবে, কিন্তু যে বাউন্ড ফর ইউজ করতেছে সে কিন্তু মার্কস বেশি পাবে। এখন তোমার কোন স্টেজে আছো, তুমি যদি এমন হয় যে তুমি গতানুগতিক অনুবাদই করতে পারো না, তাহলে তুমি সেটা করার ট্রাই করো যাতে তুমি the destination অর্থ যে গন্তব্য সেটা বুঝতে পারো। আর যে অলরেডি এটা পারো যে the destination of this bus is Barishal এটা করতে পারছো, সে এখন ট্রাই করে কিভাবে এটা হচ্ছে অন্যভাবে ফ্রেজ বা আরও ভালো ওয়ার্ড দিয়ে কিভাবে এটা সাবস্টিটিউট করা যায়, তাহলে তোমার মার্কসটা বেশি আসবে। আর বাংলার ক্ষেত্রে রেদওয়ান যেটা বললো, পাঠ পরিচিতিটা তোমাদের মেইন focus হওয়া উচিত। পাঠ পরিচিতিতে যে ধরনের ওয়ার্ড ইউজ করতেছে এই ওয়ার্ডগুলো যদি তোমার লেখা আসে তাহলে তোমার বাংলা রিটেনটা অলরেডি কাভার হয়ে যাবে। আর বাংলা রিটেনের ক্ষেত্রে শব্দার্থ অংশে দেখবা যে কিছু শব্দার্থ আছে কবিতার লাইনের ভাবানুবাদ দেওয়া থাকে, তো এখান থেকে বাংলা রিটেন আসার একটা পসিবিলিটি থাকে, তো তোমরা এই বিষয়টা একটু খেয়াল রাখার ট্রাই করবে। আর টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে বি ইউনিটের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমাদের প্যারাগ্রাফ লেখার জন্য একটা বক্স থাকে, এক পৃষ্ঠার ভিতরে লিখতে হয়, আবার 10 মিনিটের ভিতরে লিখতে হয়। এখন এক পৃষ্ঠার ভিতরে লেখার জন্য তোমার ফন্ট সাইজ যেমন হওয়া উচিত, এখানে তোমার লেখা যদি অনেক বেশি বড় থাকে তাহলে তোমার এক পেজে কাভার করবে না। আবার তোমার যে টাইম ম্যানেজমেন্ট ঠিক না থাকে, একটা প্যারাগ্রাফ লেখার জন্য তুমি সর্বোচ্চ সময় পাবা 12 মিনিট। তো এই 12 মিনিটের ভিতরে লেখার, 10 সেন্টেন্সের ভিতরে লেখার, এক পেজের ভিতরে সব কথাগুলো নিয়ে এসে প্যারাগ্রাফ লেখার মতো টেন্ডেন্সি বা এখন থেকে তোমাদের প্রিপারেশন নেওয়া উচিত। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের অনেকেই রিটেনের শুরুতে প্যারাগ্রাফ লেখা শুরু করে দেয়। তো প্যারাগ্রাফটা হচ্ছে একটা ধোকা। আমি চাইলে প্যারাগ্রাফ 20 মিনিটও লিখতে পারবো, পুরো টাইমটা নষ্ট করে ফেলতে পারবো। আবার প্যারাগ্রাফ চাইলে আমি 10 মিনিটও লিখতে পারবো। তো আমার পরামর্শ থাকবে ইংরেজিতে আরও কিছু টপিক থাকে, যেমন সেন্টেন্স মেকিং থাকে, ফিলিং the gaps থাকে, তো এগুলো যদি কমন পড়ে তো আমার পরামর্শ থাকবে এগুলো আগে দিয়ে আসো। যে কাট মার্ক যেটা ফিলিংস the গ্যাপে হচ্ছে তোমার 5 মার্ক 5 পাওয়ার পসিবিলিটি আছে, তারপরে সেন্টেন্স মেকিংয়ে 5-এ 5 পাওয়ার পসিবিলিটি আছে। তো তুমি এইটা আগে দাও, তারপরে যদি তোমার 12 মিনিট থাকে তাহলে তুমি প্যারাগ্রাফটা সুন্দর করে লিখলা, আর তোমার যদি 10 মিনিট থাকে তাহলে তুমি ওভাবে টাইম ম্যানেজমেন্ট করলা। সেম কথা হচ্ছে বাংলার ক্ষেত্রেও, যেখানে কাটমার্ক থাকবে এটা হচ্ছে আমরা আগে দিব, তারপরে বাংলায় শুরুতে যে প্রশ্ন থাকে সৃজনশীল টাইপের একটা প্রশ্ন থাকে 2.5 মার্কসের, এটা চাইলে তুমি খুবই সাহিত্যিকভাবে লিখতে পারো অনেক সময় নিয়ে। তো এইটা যদি শুরুতে লেখা শুরু করো তাহলে তোমার টাইম ম্যানেজমেন্টটা প্রপারলি হবে না। তো এই বিষয়গুলো রিটেনের ক্ষেত্রে মাথায় রাখা উচিত।
তো জাকারিয়া শেষ দিকে যেই গুরুত্বপূর্ণ পয়েন্টটা বললো, এটা কিন্তু আমাদের সবারই মাথায় রাখা উচিত। এবং তোমরা খেয়াল করে দেখবে আমরা যখন ছোটবেলায় পরীক্ষা দিতে যেতাম, আমাদের আম্মু আমাদেরকে বলে দিত যে প্রথমে এমসিকিউ, তারপর শর্ট কোশ্চেন, তারপর ব্রড কোশ্চেন। সেই বিষয়টা আমরা ছোটবেলা থেকে জানি, বাট ফলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এইবারে আমরা একটু তাহমিদুর রহমান সাদের কাছে যাব, যে আমাদের বাংলা এবং ইংরেজিতে বিশেষ করে মেমোরাইজিং পার্টের অনেক কিছু থাকে। বাংলাতে নির্মিতি থেকে আমাদেরকে হয়তো এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ এগুলো মুখস্থ করতে হয়। ইংরেজিতে আমাদের এই বিষয়গুলো আছে। তো সেগুলো পড়ার ক্ষেত্রে বা সেগুলো শেষ মুহূর্তে মেইনলি গুছিয়ে নেওয়ার ক্ষেত্রে তুমি কোন স্ট্র্যাটেজিগুলো ফলো করতে?
জি, এখানেও আমার আগের কথাই যে নতুন করে আসলে কিছু মানে এই সময় এসে নতুন করে কিছু না পড়া, আগে যা পড়ছি ওগুলোই আর কি মনে রাখার ট্রাই করা। নাইলে হবে কি যে আমি আগে যা পড়ছি ওইটাই যদি মানে নতুন কিছু পড়তে যদি ওইটা ভুলে যাই, তাইলে হলো যে মানে আমার আমও গেল সালাও গেল, এই টাইপের ইয়ে হয়ে যাবে আর কি। তো এই জন্য আমি হলো মানে আগে যা পড়ে আসছিলাম ওগুলোই আর কি রিভিশন দিছি। তো ওই রিভিশন দেওয়ার ক্ষেত্রে আমি যেটা করতাম, এটা আগেও বলছিলাম যে যে ওয়ার্ডটা আমি পারতাম বা যে বিষয়টা আমি পারতাম ওটা আসতে মানে কেটে দিতাম আর কি। তো কেটে দিলে হয়তো কি আমার রিভিশন দেওয়ার সময় আর মানে যেটা আমি পারি না ওইটাই রিভিশন দেওয়া হয়তো, এভাবে রিভিশনটা দিতাম।
অল্প অল্প সময় অনেক বেশি রিভাইজ দিতে পারতে তুমি।
জি জি
আচ্ছা, তো আমরা তো সাদের কাছ থেকে শুনলাম, এখন জাকারিয়া তোমার কিছু অ্যাড করার আছে এখানে?
আচ্ছা, এখানে আমাদের ইংরেজি ভোকাবুলারি নিয়ে একটা কনফিউশন থাকে যে আমরা টেকচুয়াল পড়বো না নন টেকচুয়াল বলবো। শুধু ভোকাবুলারি না, এখানে আমাদের গ্রুপ ভার্ব, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে। তো আমার পরামর্শ থাকবে টেকচুয়াল যা কিছু আছে তোমাদের কাছে আমি আশা করি টেক্সট প্যানাসিয়া বইটা আছে, এখান থেকে তোমরা টেক্সচুয়াল যত vocabulary, group verb, appropriate preposition, textual যত কিছু আছে সব কিছু পড়তে হবে। কিন্তু নন টেক্সচুয়ালের ক্ষেত্রে আমরা প্রিভিয়াস ইয়ার্স focus করব। যেমন ভোকাবুলারি প্রিভিয়াস ইয়ার্সে যা আসছে, পৃথিবীতে যত গুরুত্বপূর্ণ ভোকাবুলারি ছিল অলরেডি বিগত 30 বছরে টিচাররা করে ফেলছে। তো আমি যদি প্রিভিয়াস ইয়ার্স পড়ি তাহলে বিগত বছরগুলোতে আসা গুরুত্বপূর্ণ ভোকাবুলারিগুলো আমার অলরেডি আত্মস্থ হয়ে যাবে। ইংরেজি মেমোরাইজিং পার্টের ক্ষেত্রে আমাদের মেইন focus থাকা উচিত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তোমরা যদি খেয়াল করো দেখো যে বিগত বছরগুলোতে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা বেশি আসছে। তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ক্ষেত্রে টেক্সচুয়ালও পড়বো আর নন টেক্সচুয়ালও আমাদের যারা একটু ভালো প্রস্তুতি নিতে চাও তাদের প্রতি পরামর্শ থাকবে নন টেক্সচুয়ালও যে কোনো বই থেকে এ দিয়ে যতগুলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে সবগুলো পড়ে ফেলবা। আর প্রিভিয়াস ইয়ার্স তো মেইন focus থাকবেই। আর বাংলার ক্ষেত্রেও বাংলা মেমোরাইজিং পার্টের ক্ষেত্রে এক কথায় প্রকাশটা বেশি focus দিতে বলবো, কারণ তোমরা যদি প্রিভিয়াস ইয়ার্স অ্যানালাইসিস করো তাহলে দেখবা যে এক কথায় প্রকাশ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে। আর বাকি যে টপিকগুলো আছে এটা হচ্ছে বিগত সাল focus করলেই তোমাদের ভালো একটা প্রস্তুতি হবে আশা করি।
আচ্ছা, তো মোটামুটি বলা যায় যে আমরা recent GK, written, memorising part সবকিছুই মোটামুটি ধরার চেষ্টা করেছি। তো আমাদের ধরো প্রিপারেশন শেষ হলো, আমরা সবকিছু ঠিকঠাকভাবে পড়লাম। এখন একটা বিষয় থাকে যে আমি যত প্র্যাকটিস করব, মডেল টেস্ট দিব, এক্সারসাইজ করব, আমার বিষয়গুলো আরো কনসেপ্ট ক্লিয়ার হবে এবং যখন দেখতে পারবো যে আমি ৬০ নাম্বার একটা পরীক্ষা দিচ্ছি মডেল টেস্ট, সেখানে হয়তো আমি ৫০-এর উপর মার্কস তুলতে পারছি অথবা ৪৫-এর উপর মার্কস পাচ্ছি, সেটা আমার কনফিডেন্সকে বুস্ট করতে অনেক হেল্প করবে। তো এখন এই মডেল টেস্টগুলো দেয়া কতটা গুরুত্বপূর্ণ, তোমরা কেমন দিতে বা focus মডেল টেস্ট শুরু হতে যাচ্ছে, অনেকে দেখা যায় যে ক্লাস করছি কিন্তু আমরা পরীক্ষা দিতে রাজি না, এবং অনেকগুলো ব্রাঞ্চ থেকে আমরা অভিযোগ পাই যে তারা রিটেন একদমই লিখতে চায় না। তো এই জায়গাতে আমরা মডেল টেস্টটা আসলে দেয়া উচিত কিনা এবং কতটা সিরিয়াসলি এটা নেওয়া উচিত, আমরা স্যার থেকে যদি শুরু করি।
আচ্ছা, মানে আমি এই কথাটা অনেকবারই হয়তো বলছি, ফোকাসে এত বেশি পরীক্ষা নেয় যে পরীক্ষা নিতে নিতে এমন হয় যে যখন ভার্সিটিতে পরীক্ষা দিতে যায় তখন হলো যে মনে হয় না যে আসলে ভার্সিটিতে পরীক্ষা দিতে আসছি। আমার মনে হয় না আর কি, আমি অন্য যতগুলো ভার্সিটিতে পরীক্ষা দিচ্ছি আমার কাছে জাস্ট মনে হয়েছে যে ফোকাসের কোনো একটা পরীক্ষা মানে দিচ্ছি বা এই টাইপের, মানে ওইরকম কোনো চাপ ফিল হয়নি। তো এই জন্য পরীক্ষা আমার মনে হয় আমার কোনো পরীক্ষা বাদ যায় না আর কি ফোকাসে। তো এই জন্য বলবো পরীক্ষাগুলো মানে দিতে এবং এগুলো খুব সিরিয়াসলি নেওয়ার জন্য, সিরিয়াসলি দেওয়ার কথা বলবো আর কি। আর মডেল টেস্টের প্রশ্নগুলো তো একেবারে মানে ডিউ স্ট্যান্ডার্ড হয়, তো এখানে তোমার পজিশন দিয়ে আর কি তুমি নিজেকে জাজ করতে পারবা যে আসলে তোমার পজিশন কতটুকু আছে, কতটুকু মানে তোমার আর একটু আর কতটুকু এফোর্ট তোমার দেওয়া দরকার।
আর যেহেতু ফুল সিলেবাসের উপর পরীক্ষা হচ্ছে, সো যে জায়গাগুলোতে আমি হয়তো পারতেছি না, সো গ্যাপের জায়গাগুলো আইডেন্টিফাই করা সহজ হবে। সো আমরা যখন অনুষ্ঠানের শুরুতে কথা বলতেছিলাম, আমাদের রাইয়ান তার পরীক্ষার স্মৃতি নিয়ে বেশ সুন্দর কিছু কথাবার্তা আমাদেরকে বলছে, তো সেগুলো যদি একটু তুমি তোমার জুনিয়রদের সাথে শেয়ার করো।
ফোকাসে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তুমি ক্লাস করো বা না করো, পরীক্ষা দিতে হবে। মানে আসলে পরীক্ষাটা তোমাকে বোঝে তোমার পরীক্ষার অবস্থানটা কই। এটা হতে পারে যে তুমি বাসাতে নিজে প্রিপারেশন নিছো, বাট তুমি এটা বুঝবা না আনটিল তুমি নিজে কোনো পরীক্ষা অ্যাটেন্ড করো যে অন্যদের সাথে তোমার অবস্থানটা কই। আর যদি তুমি বলো ফোকাসের হচ্ছে লাস্টের মডেল টেস্ট পাস যে কোনো এক্সামগুলাই, তোমাকে প্রত্যেক এক্সামে দেখবা তুমি যা পড়ছো কয়েকটা নতুন নতুন ইনফরমেশন পাবা। দেখবা তুমি কয়েকটা নতুন জিকে জানলা, কয়েকটা নতুন বাংলার কিছু এক কথা প্রকাশ বা কিছু একটা পাইলা। এগুলো তুমি দেখবা আর কোথাও থাকে না। আমি এখান থেকে এরকমও হয়েছে যে আমি এখান থেকে তোমার হচ্ছে আরবিতে কমন পেয়েছিলাম একটা রাবিতে, যেটা তোমার কোনো বইতে আমি কখনো খুঁজে পাই নাই। বাট আমি কি করতাম যে আমি যেগুলো একটা মডেল টেস্ট শেষে আমি কি কি ভুল করছি এগুলো আমি দাগায় রাখতাম, আবার ওগুলো আমি নোট করে রাখতাম যে আমি এই জিনিসটা ভুল করছি, ওটা আমি মাথায় গেঁথে রাখতাম এই জিনিসটা নেক্সট টাইম আসলে ভুল না হয়, বা এই ভোকাবুলারিটা নেক্সট টাইম আসলে ভুল না হয়। আর পরে গিয়ে দেখা যায় যে আমি হচ্ছে যেগুলো পড়ছিলাম মানে আমার নর্মাল কনভেনশনাল ওয়েতে, সেখান থেকে আমি অনেকটা আমি কমন পাই নাই, বাট সেই আমি এক্সামে কোনো একটা অপশনে এটা দেখছিলাম, আমার সেখান থেকে মনে আসছে যেটা আমি সলভ করছিলাম নিজে নিজে পরে এক্সাম শেষে। আচ্ছা, এইভাবে তুমি যদি লাস্টে এই এক্সামগুলো ভালো করে দাও, বা এরকম তোমার থাকতে পারে যে ধরো তোমার কোনো একটা টপিক ভিত্তিক সমস্যা আছে, যে তোমার হচ্ছে এরকম হইতে পারে তুমি গ্রুপ ভার্বস পারো না, বা প্রিপোজিশনে তোমার আটকায় যায়। প্রিপোজিশন কিন্তু ঘুরে ফিরে কয়েকটা কমন কিন্তু জিনিসগুলাই আসে, কয়েকটা হাইলি ইম্পর্টেন্ট ফ্যাক্টর থাকে, ইয়ে থাকে আর কি। তুমি যদি দেখো focus হচ্ছে এরকম এক্সাম আছে যে তোমার জাস্ট মানে প্রিপোজিশনটাকে সেন্টার করে বা তোমার মেমোরাইজিং পার্টটাকে কেন্দ্র করে, ওগুলো তুমি অনলাইনে ইয়েতেই পাবা মনে হয়। তুমি যদি সেগুলো যদি এক্সামগুলো দাও খুঁজে বের করে, তাহলে তুমি দেখবে অনেক কিছু তুমি ভুল কই সেটা বুঝতে পারতেছো, তুমি ভুল হচ্ছে কই তুমি সেটা খুঁজে বের করো, তুমি ওগুলো তো মাথার মধ্যে ভালো করে রেখে দাও যে তুমি নর্মাল আসলে সব পাচ্ছ, বাট তুমি এই কয়েকটা জিনিস আটকায় যাচ্ছ, এটা তুমি ইয়ে করে রাখবা। আর এক্সামটা তোমার হচ্ছে এরকম যে আজকে তোমার এই তিনটা এই টপিক থেকে ভুল আসছে, তুমি টপিক প্রিপারেশন নিবা, নেক্সট এক্সামে যেন তোমার ওখান থেকে আর কখনো ভুল না হয়, তাহলে তুমি আগায় যাবা। আর প্রিপারেশনটা হচ্ছে লাস্ট মুহূর্তে এইভাবেই নেওয়া উচিত, নিজে পড়বা, র্যাপ আপ করবা সব কিছু, আর দেন তুমি মডেল টেস্টে নিজেকে যাচাই করবা, তাহলে তো বুঝতে পারবা তুমি আসলে তোমার অবস্থানটা কই।
তোমাদের জন্য একটা ভালো সংবাদ আছে যে ফোকাসের এই বছরে একটা রিসেন্ট এডিশন হচ্ছে। আমাদের যেই পরীক্ষাগুলো হয়েছে, মডেল টেস্টগুলো আছে, এই সবগুলো কিন্তু একবারে একসাথে গুছিয়ে একটা পিডিএফ আকারে তোমাদের কাছে সরবরাহ করা হচ্ছে। তো তোমরা সেটা সরাসরি পিডিএফ এ দেখতে পারো, অথবা যাদের ভালো লাগে প্রিন্ট করে তোমরা সাথে রাখতে পারো। সো তোমার ফোকাসে যতগুলো পরীক্ষা দিয়েছো, হাজারের উপরে কোশ্চেন তুমি একবারে পাচ্ছ, তো সেখান থেকে আসা হতেও পারে যে সেই ধরনের কোশ্চেন তুমি হয়তো পরীক্ষার হলে পেয়ে যাচ্ছ। তো এখন আমরা প্রোগ্রামের একদম শেষ পর্যায়ে প্রায় চলে আসছি। একটা কনফিউশন আমাদের ভিতরে এই মুহূর্তে অ্যারাইজ করে, আমাদের শিক্ষার্থীরা অনেকেই জানতে চেয়েছে যে আমরা শর্ট সিলেবাসের উপর প্রিপারেশন নিব নাকি ফুল সিলেবাসের উপর নিব। আমরা এগুলো ক্লাসে অনেকবার আলোচনা করা হয়েছে, বাট শেষ মুহূর্তে আবারও এই কথাগুলো চলে আসে। তো আমরা একটু জাকারিয়ার কাছে শুনতে চাইবো যে আমরা কি করব, ফুল সিলেবাস পড়বো নাকি শর্ট সিলেবাস পড়বো?
ফুল সিলেবাস এবং শর্ট সিলেবাসের দ্বন্দ্বটা মূলত আমাদের সেশনের পর থেকে শুরু হয়েছে।
তো আমি বলবো আমরা যখন পরীক্ষা দিতাম তখনও কিছু প্রশ্ন বাইরে থেকে আসতো। তো ফুল সিলেবাস পড়ার পরেও কিছু প্রশ্ন যখন বাইরে থেকে আসতো তখন আমরা বলতাম এটা আসমান থেকে আসছে। কিন্তু যখন শর্ট সিলেবাস শুরু হলো তখন তারা মনে করে যে এই শর্ট সিলেবাস থেকে আসে না, কিন্তু এটা ফুল সিলেবাস থেকে আসছে। তো আমার পরামর্শ থাকবে তোমরা আগে শর্ট সিলেবাসটা ভালোভাবে কমপ্লিট করো এবং ফুল সিলেবাস সম্পর্কে ওভারঅল একটা ধারণা যাতে থাকে। কেন থাকে এটার জন্য আমি একটা উদাহরণ দিলে ক্লিয়ার হবে। যেমন তোমাদের 2 ব্যাচ আগে একটা প্যারাগ্রাফ আসছিল টার্সিয়ারি এডুকেশন নিয়ে, তো এটা শর্ট সিলেবাসে ছিল না কিন্তু বইয়ের ভিতরে ছিল। এখন কেউ যদি বইয়ের ফুল সিলেবাসে কি আছে সেটা যদি একদম না দেখে তাহলে টার্সিয়ারি এডুকেশন কি, এটা বলতে কি বোঝায় সে কিন্তু এটা কিছু জানবে না। কিন্তু যে ফুল সিলেবাসটা ওভাবে পড়ে নেয় শর্ট সিলেবাসের মতো, কিন্তু ওভারঅল একটা ধারণা আছে তার ফুল সিলেবাস সম্পর্কে, সে কিন্তু এটা ইজিলি লিখতে পারছে। তোমাদের প্রতি পরামর্শ থাকবে শর্ট সিলেবাস একদম ভালো করে পড়ো এবং ফুল সিলেবাসের উপরেও যাতে তোমাদের ওভারঅল একটা ধারণা থাকে।
আচ্ছা জাকারিয়া, এই জায়গাতে আমার একটা কোশ্চেন আছে তোমার প্রতি, সেটা হচ্ছে যে ইংরেজি টেক্সট বই আমরা সাধারণত যেটা করি যে পুরা বইটা পড়ার চেষ্টা করি। এখন বাংলাতে তো আমাদের একটা নির্দিষ্ট সিলেবাস থাকে, 10টা বা 12টা গল্প কবিতা। তো বাংলাতেও কি আমার বাকি বইয়ে যতগুলো গল্প কবিতা আছে সেগুলো দেখবো?
এগুলো হচ্ছে কেউ যদি আগে দেখে থাকে তাহলে ভালো, কিন্তু একদম শেষ সময়ে যদি সময় থাকে তাহলে সে বাকি প্রবন্ধগুলো একটু দেখতে পারে। কারণ আমাদের সময় বিরাম চিহ্ন থেকে একটা প্রশ্ন আসছিল আখতারুজ্জামান ইলিয়াসের তুলসী গাছের কাহিনী থেকে, তো সেটা আসলে আমাদের সিলেবাসে ছিল না, কিন্তু ওটা প্রয়োজনও ছিল না। কিন্তু যখন এটা আমি দেখলাম যে আমি বুঝতে পারলাম যে এই প্রশ্নটা মূলত আমার বই থেকেই আসছে, একটি তুলসী গাছের কাহিনী থেকে আসছে, তখন এটা আমার কাছে রিলেভেন্ট বা আমার কাছে তখন একটা কনফিডেন্সের বিষয় হয়ে পরিচিত ছিল।
পরিচিত লাগলো।
এটার জন্যই যে ওভারঅল একটা ধারণা থাকা যে আসলে যাতে আমি বুঝতে পারি যে এটা কোথা থেকে আসছে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা মোটামুটি সবগুলো বিষয় নিয়ে কিন্তু আলোচনা করে শেষ করলাম। তো আমরা জাকারিয়া, রাইয়ান এবং সাদকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে সময় দেওয়ার জন্য, তোমাদের অনেক ব্যস্ততার ভেতরেও। তো এখন যদি আমি একটু শেষ করি তোমাদের সাথে, সব শেষে যে কথাটা বলবো, আমরা মনে করো যে 4 মাস অনেক প্রস্তুতি নিয়েছি, ডেইলি মনে করো যে 16 ঘন্টা করে আমরা পড়াশোনা করলাম। বা যদি এই লাস্ট মোমেন্টে শেষ সপ্তাহে ধরো যে কোনো একটা কাজ করে তুমি হয়তো অসুস্থ হয়ে পড়লা, বা তুমি ধরো যে তোমার হাত পায়ে খেলতে গেছো ভেঙে গেল, এই ধরনের কাজগুলো যদি হয় একদম লাস্ট মোমেন্টে গিয়ে তুমি সবকিছু গুছিয়ে প্রিপারেশন নিয়েছো বাট পরীক্ষার হলে তুমি যেতে পারলে না, তাহলে কিন্তু আমাদের এই প্রিপারেশনে আলটিমেটলি কোনো ফায়দাই থাকলো না। তো তোমাদের প্রতি অনুরোধ থাকবে, লাস্ট মোমেন্টে আমরা যা পড়েছি, তোমাদের ভাইয়ারা কিন্তু বারবার একটা কথা বলেছে যে এই মুহূর্তে প্রেশার না নিতে, তুমি অলরেডি যা পড়েছো জাস্ট ওগুলোকে রিভাইজ করতে থাকো, একটু রিল্যাক্সড মোডে থাকার চেষ্টা করো, রেগুলার ভালো করে তুমি সময় মতো নিয়ম মেনে ঘুমাতে যাও, ঘুম থেকে উঠো, প্রপারলি ঘুমাও, খাওয়া দাওয়া করো, এবং রিস্কি যেই কাজগুলো এই শেষ মোমেন্টে থাকে সেগুলো থেকে তুমি একটু দূরে থাকার চেষ্টা করো। এবং সর্বোপরি একটা বিষয় অবশ্যই থাকে, আমরা বারবার বলে থাকি যে আমরা শেষ মুহূর্তে নিজেদের প্রস্তুতিগুলো তো নিলাম, নিজেদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করলাম, কিন্তু আমরা পরীক্ষা দেওয়ার পর আল্লাহর কাছে একটু সাহায্য চাইবো, আল্লাহর কাছে দোয়া করবো যেন আমি যে প্রিপারেশনগুলো নিয়েছি সেগুলো সুন্দরভাবে আমি যতটুকু জানি সেটা যেন পরীক্ষার হলে লিখে দিয়ে আসতে পারি এবং সব কিছু যেন সুন্দরভাবে শেষ হয়। তো এই দোয়াটুকু আমরা করতে থাকবো। তো তোমরা ভালোভাবে পড়াশোনা করো। শেষ মোমেন্টে তোমাদের যদি বিভিন্ন কোয়েরি এখনও থাকে, তোমাদের কোনো সমস্যা ফিল করতে থাকো, ফোকাসের তোমাদের শাখায় কিংবা অনলাইনে আমাদের সাথে রিচ আউট করার চেষ্টা করো। আমরা সবসময় তোমাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি সুন্দর হোক, সুন্দর হোক তোমাদের ভর্তি পরীক্ষা, এবং তোমাদের সবার সাথে আমাদের ফোকাসে দেখা হবে ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আজ এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।